পরীক্ষার আগে এই প্রশ্নগুলো জানা থাকলে বহির্জাত প্রক্রিয়া অধ্যায় থেকে আর অন্য প্রশ্ন পড়তে হবে না। প্রশ্নের মান ২। বহির্জাত প্রক্রিয়া বলতে কি বোঝো? অবরোহণ বা অবনমন পদ্ধতি কাকে বলে? এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ। ক্ষয়ীভবন কাকে বলে? পর্যায়ন শক্তি কাকে বলে? পুঞ্জিত ক্ষয় কাকে বলে? ধারণ অববাহিকা কাকে বলে? ভালো করে পড়বে এই প্রশ্নটি। ষষ্ঠ ঘাতের সূত্র কি? খুবই গুরুত্বপূর্ণ। গিরিখাত কাকে বলে? এই বছরের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। ক্যানিয়ন কাকে বলে? প্রপাতকূপ কাকে বলে? পলল শঙ্কু কাকে বলে? মহাদেশীয় হিমবাহ কাকে বলে? হিমশৈল কাকে বলে? খুবই ইম্পর্ট্যান্ট। হিমরেখা কাকে বলে? ক্রেভ্যাস কাকে বলে? খুবই গুরুত্বপূর্ণ। বার্গশ্রুণ্ড কাকে বলে? ইউ আকৃতির উপত্যকা বা হিমদ্রোণী কাকে বলে? ঝুলন্ত উপত্যকা কাকে বলে? বহিবিদৌত সমভূমি কাকে বলে? খুবই গুরুত্বপূর্ণ। ড্রামলিন কাকে বলে? এসকার কাকে বলে? পাদদেশীয় হিমবাহ বলতে কি বোঝো? গৌর কাকে বলে? ইয়ারদাং কাকে বলে? ইনসেলবার্জ কাকে বলে? তির্যক বালিয়াড়ি কাকে বলে? লোয়েস সমভূমি কাকে বলে? খুবই গুরুত্বপূর্ণ। পেডিমেন্ট কাকে বলে? বারখান কাকে বলে? প্রশ্নের মান ৩। আরোহণ ও অবরোহণ প্রক্রিয়ার মধ্যে পার্থক্য লেখো, খুবই গুরুত্বপূর্ণ। নদীর মোহানায় বদ্বীপ সৃষ্টির অনুকূল পরিবেশ ব্যাখ্যা করো। গিরিখাত ও ক্যানিয়নের মধ্যে পার্থক্য লেখো, খুবই গুরুত্বপূর্ণ। পলল শঙ্কু ও পলল ব্যজনীর মধ্যে পার্থক্য লেখো। জলপ্রপাতের পশ্চাদপসরণ হয় কেন? উষ্ণ মরু অঞ্চলে বায়ুর কার্যের প্রাধান্য দেখা যায় কেন? ব্যাখ্যা করো, খুবই গুরুত্বপূর্ণ। অনুদৈর্ঘ্য ও তির্যক বালিয়াড়ির মধ্যে তিনটি পার্থক্য লেখো, খুবই গুরুত্বপূর্ণ। ইয়ারদাং ও জিউগেনের মধ্যে পার্থক্য লেখো। ঝুলন্ত উপত্যকায় জলপ্রপাত সৃষ্টি হয়, কারণ ব্যাখ্যা করো। নদী উপত্যকা ও হিমবাহ উপত্যকার মধ্যে পার্থক্য লেখো, খুবই গুরুত্বপূর্ণ। মহাদেশীয় হিমবাহ ও উপত্যকা হিমবাহের মধ্যে পার্থক্য লেখো। পাখির পায়ের মতো বদ্বীপ কিভাবে গঠিত হয়? প্রশ্নের মান ৫। নদীর ক্ষয় ও সঞ্চয় কার্যের দ্বারা গঠিত ভূমিরূপগুলির বর্ণনা দাও। ২০২৬-এর জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। বায়ুর ক্ষয় ও সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপের বিবরণ দাও, এটাও খুব গুরুত্বপূর্ণ। বায়ু জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলির সংক্ষিপ্ত বর্ণনা দাও, ভালো করে দেখে রাখবে এটা। এই তালিকাটা যদি ভালো করে প্রস্তুত করো, বহির্জাত প্রক্রিয়া অধ্যায় থেকে নম্বর আটকাবে না। একই জায়গায় সব বিষয়ের সাজেশন, নোটস আর রিভিশনের জন্য QList অ্যাপ ডাউনলোড করো।